হ্যালো বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তালের বড়া, তালের ক্ষীর, তালের লুচি অনেকেই বানিয়েছো বা খেয়েছো। আজকে তালের একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো তালের গজা। তার জন্য প্রথমে তালের পাল্প এক বাটি চিনি নিয়ে ভালো করে জাল দিয়ে নেব। এরপর একটা বড় বাটিতে এক বড় বাটি আটা, এক ছোট বাটি গুঁড়ো দুধ, এক চুটকি লবণ আর এক চামচ ঘি মিশিয়ে ভালো করে আটাটাকে একটু মাখিয়ে নেব। এরপর 4 বড় চামচ তালের পাল্প দিয়ে আটার সঙ্গে মাখিয়ে নেব। প্রয়োজনে দেব সামান্য জল। আটাটা ভালো করে মাখা হয়ে গেলে ঢেকে রেখে দেব। এর ফাঁকে তৈরি করে নেব চিনির শিরা। তার জন্য 2 বাটি জল আর এক ছোট বাটি চিনি নিয়ে ফুটিয়ে আঠালো ভাব আসা পর্যন্ত মানে শিরাটা তৈরি করে নেব। এবার 2 চামচ আটা আর 1 চামচ ঘি দিয়ে একটা বাটিতে পেস্ট বানিয়ে নিলাম। মাখা আটা থেকে লেচি কেটে 3টে রুটি বানিয়ে নেব। এবার এক একটা রুটির ওপর আটা ঘিয়ের পেস্ট লাগিয়ে তার ওপর আর একটা রুটি চাপিয়ে দেব। এইভাবে আমি 3টে রুটি পরপর করে নেব। 3টে রুটিকে এবার একসঙ্গে আমি বেলে নেব। বেলা হয়ে গেলে রুটিগুলোকে একসঙ্গে নিয়ে আমি রোলের আকারে গড়ে নেব। শেষ পর্যায়ে একটু জলের সাহায্যে আমি রোলটাকে আটকে নেব। আটকে নিয়ে রোলটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নেব। এই পর্যায়ে ছুরির সাহায্যে 1 ইঞ্চি পুরু করে রোলটাকে কেটে নেব। দেখো কেমন ভাঁজ দেখা যাচ্ছে। এবার কড়াতে রিফাইন তেল গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে গজাগুলো ভেজে নেব। গজাগুলো বেশ লাল লাল ভাজা হয়ে গেলে আমি এই গজাগুলোকে নিয়ে চিনির শিরায় ডুবিয়ে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিট পরে একটা ট্রেতে তুলে নিয়ে পেস্তা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল ইউনিক রেসিপি তালের গজা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Thank you.